তো সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটা ভিডিওতে, একটা নতুন বিজনেস আইডিয়াতে বন্ধুরা। তো আমি আজকে যে বিষয়টা তুলে ধরার চেষ্টা করব এটা হচ্ছে এই আমাদের যে ত্রিপুরা রাজ্য, ত্রিপুরা রাজ্যে যে সবচেয়ে বড় যে পাইকারি মাছ বাজার আছে, এই মাছ বাজারের বিভিন্ন বিষয় আমি তুলে ধরার চেষ্টা করব। এবং এই যে মাছ বাজার পাইকারিতে যেটা চলে, এটাতে কী ধরনের বিজনেস হয় এবং আমরা কীভাবে বিজনেসের সঙ্গে যুক্ত হতে পারি এবং এই ভিডিওটা দেখার পরে আমরা কি শিখতে পারি, এই কয়েকটা টপিকের উপরে আমার আজকের এই বিজনেসটা আমি মূলত আলোচনা করব। তো পাইকারি মাছ বিজনেস করতে গেলে যে দুই তিনটা জিনিস বা দুই তিনটা স্টেপ দরকার, আগে আমরা সেই বিষয়গুলো আগে একটু জানার চেষ্টা করি, কারণ এখানে তিন চারটে স্টেপে আমরা বিজনেসটা করতে পারি। একটা হচ্ছে আমাদের ত্রিপুরা রাজ্যে দেখা গেছে এটা লোকাল মাছ তো আছেই, লোকাল মাছের সঙ্গে সঙ্গে বাইরে থেকে একটা মাছ আমাদের আমদানি করতে হয়, আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে, পার্শ্ববর্তী রাজ্য থেকে, আমরা অন্ধ্রপ্রদেশ থেকে আমরা মাছ নিয়ে আসি। তো এই ধরনের যদি কেউ এনে বিজনেস করতে চান তাহলে আপনি একটা টপিকের উপরে আপনি আলোচনা করতে পারেন। দ্বিতীয় হচ্ছে আপনি যদি শুধু মাছের আড়ত দিয়ে কমিশনে বিজনেস করবেন তাহলেও আপনি করতে পারেন। তারপর হচ্ছে আপনি খুচরোতে এখান থেকে মাছ নিয়ে গিয়ে বাজারে বিক্রি করবেন, তাহলে এখানেও আপনি একটা বিজনেস করতে পারবেন। তারপরে হচ্ছে আপনি এখানে যারা মাছ কাটিং করে, হ্যাঁ, লোকাল যারা আছে, যারা বিভিন্ন বিয়েতে মাছ সাপ্লাই দেয়, তো এই ধরনের একটা বিজনেস আপনি করতে পারেন বন্ধুরা। তো আজকে চলুন ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটা ভালো লাগবে, কারণ এটা হচ্ছে ত্রিপুরার সবচেয়ে বড় মাছের পাইকারি বাজার, এটা হচ্ছে মহারাজগঞ্জের বাজার। তো আমি কয়েকজন যে মাছের আড়ত ওনাদের সঙ্গে কথা বলবো এবং জেনে নেওয়ার চেষ্টা করব যে আজকে যে মাছের যে প্রাইস বা মাছের যে রেট কেমন চলছে এবং কিভাবে আমরা ওনাদের সঙ্গে যোগাযোগ করতে পারি এবং কিভাবে আমরা এই বিজনেসটার সঙ্গে যুক্ত হতে পারি বন্ধুরা। তো এখন বিয়ার এখন বিয়ার সিজন চলছে, তো মাছের খুবই ডিমান্ড। আর যেহেতু আমরা বাঙালি, হ্যাঁ, আর ত্রিপুরা রাজ্যের প্রায় নাইনটি নাইন পার্সেন্ট লোক আমরা মাছ খাই, তো বুঝতে পারেন সারা বছর মাছের ডিমান্ড থাকে, মাছের বিজনেসটা সারা বছর চলে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্টস করে দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধু। তো চলে আসলাম, দেখতেই পাচ্ছেন ভাইয়েরা মাছ নিয়ে বিক্রি করার ব্যস্ত।
No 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 no.
ও কোন জায়গায় রেডি?
জি, বৈষ্ণবপুরের, বৈষ্ণবপুর, কলকাতা,
হ্যাঁ, কলকাতার আছে, ডুম্বুর আছে। আজকে রেটটা রেটটা কত চলছে? এটা
তিনশো টাকা।
তিনশো টাকা কেজি। পাইকারি রেট অনেক কম। কত সুন্দর দেখছেন তো, তাজা তাজা। রেটেও এদিক সেদিক হতে পারে, কারণ এখানে তো আড়তে আড়তের রেটটা আপনার ডাকে যা উঠে তার উপর নির্ধারণ হয়। তো প্রথমত যে রেটটা ওনারা রেখেছেন ওটা হচ্ছে তিনশো টাকা কিলো করে। তো দেখতে সুন্দর করে। তো ত্রিপুরা বাজার আসবো, এটা দেখাবো না নাকি হয়? হচ্ছে মাছ কত করে রেটটা চলতেছে? চারশো টাকা করে না? তো আজকে পাইকারি রেটে যে মাছটা চলছে এটা হচ্ছে চারশো টাকা কিলো দরে। তো দাদা, এই মাছগুলো কোথা থেকে আসলো?
এটা আমরা চাষের মাছ, বসনগর।
আমরা চাষে না? আচ্ছা আচ্ছা। তো কেমন চলছে বাজারটা? যা ভালো চলছে না?
ভালো।
তো দেখতেই পাচ্ছেন সাইজ কত সুন্দর সাইজ কুচিয়া, যেটাকে আমরা কুচিয়া মাছ হিসেবে চিনি, মাত্র চারশো টাকা কিলোতে। তো দেখতেই পাচ্ছেন দাদার যে সেন্টারটা, এটা হচ্ছে লাজ লক্ষ্মী ফিশ সেন্টার। তো আচ্ছা, দুর্গা ভান্ডার পাইকারি মাছ বিক্রি করা হয় এখানে বন্ধুরা। তো মহারাজগঞ্জ পাইকারি যে মাছ বাজারটা, এটা মূলত সকাল ভোর থেকে শুরু হয়ে যায়, চারটা চারটা থেকে চলে দশটা সাড়ে দশটা পর্যন্ত বন্ধুরা। তো দেখাচ্ছি কাংলার যে সাইজটা দেখতে পাচ্ছেন আপনারা। কত করে দাদা আছে কাংলার এটা? আড়াইশো টাকা পাইকারি করে কেজি। তো দেখতে পাচ্ছেন বোয়ালের যে সাইজগুলা, ইলিশ।
দাদা, কাতলের রেটটা কত করে চলতেছে আজকে?
এটা
আমি জানি না, আমি
হ্যাঁ,
এটা সাড়ে তিনশো টাকা,
অনেক টাকা কিছু অনেক হেবারে চিন্তা করবো।
সাড়ে তিনশো টাকা না? কতটুকু বাড়ি?
এটা সাড়ে তিন কেজি, চার কেজি।
সাড়ে তিন কেজি, চার কেজি না? আর চিতলের চিতলের রেটটা
চিতল হচ্ছে ছয়শো টাকা কিলো।
ছয়শো টাকা কিলো। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা,
এটা চারি চারশো আর সবজি দাও, চারশো টাকা।
মাত্র চারশো টাকা কিলো।
বাচ্চা বাচ্চা
এটা তোমার বাদ বাকিটা
এটা ঘরে মাছ দেয় চারশো টাকা কিলো, এটা ঘরে দেবে এটা।
অকল টানতাম না, আরে সব নিতাম না,
হ্যাঁ, কাল্লা কাল্লার বড় রে লয়ে যাও কত? হ্যাঁ, সবজি সবজি
আমার এত দোষী।
চারশো করে হলা দিচ্ছে। কিদা যাও না না। এ নিবাড়ি।
নমস্কার দাদা।
নমস্কার নমস্কার, গৌতম দাস,
দাদা, আপনার নামটা? গৌতম দাস। তো কতদিন ধরে আপনি এই মাছ বিজনেসের সঙ্গে যুক্ত আছেন?
বাজার সৃষ্টির তুই
আচ্ছা আচ্ছা, যাক ভালো। তো আপনার আড়তের যে নামটা?
Jayram fish centre.
Jayram fish centre. তো কেউ যদি আপনার সঙ্গে পাইকারিতে মাছ বিজনেস করতে যায় তাহলে কি আপনি কিভাবে আপনার সঙ্গে যোগাযোগ করবে? আর এই আপনার কন্ট্যাক্ট নাম্বারটা?
কন্ট্যাক্ট নাম্বার আছে nine eight six two six nine eight double five four.
আচ্ছা, তো কেউ যদি দাদা থেকে পাইকারিতে মাছ বিক্রি করতে চান, পাইকারিতে নিয়ে মাছ বিক্রি করবেন, তাহলে অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করবেন এবং এখানে আপনার সুলভ মূল্যে পেয়ে যাবেন। তো
সব রকম মাছ পাবেন, চিংড়ি আছে, বোয়াল আছে, চিতল আছে, আইর আছে, কাতলা আছে, সব রকম মাছ পাবেন।
হ্যাঁ, তো দাদার এখানে সব ধরনের মাছই আপনি পেয়ে যাবেন এবং সাইজও আমি দেখাচ্ছি আপনাদেরকে।
আরে ভালো হয়েছে।
তো দেখতে পাচ্ছেন যে কাতলের সাইজগুলা, না হলে চোদ্দ চোদ্দ থেকে পনেরো কিলো সাইজের।
কাতলা সাইজ পনেরো কিলো সাইজ,
হ্যাঁ দাদা, হ্যাঁ, বোয়ালের যে সাইজটা এটা এটা দশ কেজি, আর আরগুলো হচ্ছে সাত কেজি ওজনের।
বোয়াল আছে দশ কেজি ওজনের, বোয়াল আছে দশ কেজি, আইর আছে সাত কেজি।
তো ভাবতে পারছেন দাদা, এগুলো মূলত কোন জায়গার মাছ?
এটি গান্ধীসাগর
গান্ধী সাগরে না? তো আপনারা ওইখান থেকে কিভাবে মাছটা কালেক্ট কালেক্ট করেন?
মালটা দেখেন, বর্তমানে মোদিজি যে মিলে ট্রেন দিছে, ট্রেনের মারফতই আইয়ে।
ট্রেনে সব মাছটা চলে আসে এখন না?
হুম।
আচ্ছা আচ্ছা, thank you দাদা।
অনেক কাতলা লাগবো, আপনি কইলে তো সারা দিলাম।
দেন না একটা, দেন না দশ বারো।
কত পিসের কাতলা আছে? দশ পিসের বাংলা কাতলা আছে।
আর না গাড়ি না।
গাড়ি কাতলা, গাড়ি কাতলা উনিশ পিস,
দাদা কত করে ব্যস্ত আছেন এটা আজকে?
সাড়ে চারশো টাকা,
সাড়ে চারশো টাকা কিলো পাইকারি, পুরোটা নিতে হবে।
সাড়ে চারশো।
নমস্কার দাদা।
নমস্কার।
তো দাদা আপনার নামটা?
সুনীল দাস।
সুনীল দাস। তো কতদিন ধরে আপনি বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, মাছ বিজনেসের সঙ্গে?
প্রায় পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছর, অনেক দিন ধরে। সব খুঁটিনাটি সব আপনি জানেন বিজনেসটা। তো কেউ যদি পাইকারিতে নিয়ে বিজনেস করতে চায় তাহলে কিভাবে আপনার সঙ্গে যোগাযোগ করবে?
ওই তো আমাদের তো আমরা সকালবেলা আসি, মাল খুলি, পাইকাররা আসে আমাদের থেকে মাল নিয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনার এটা তো মহারাজগঞ্জ বাজার, পাইকারি মাছ, পাইকারি বাজার, মাছ বাজার, Wholesale fish market.
হ্যাঁ, মহারাজগঞ্জ বাজার, wholesale fish market.
তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিতে পারবো? হ্যাঁ, eight seven eight seven double three two six nine five.
হ্যাঁ, eight seven eight seven double three two six nine five nine five
তো কেউ যদি আমার ভিডিওর মাধ্যমে ত্রিপুরা যে কোনো জায়গা থেকে দেখছেন তাহলে অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করবেন এবং এখান থেকে সুলভ মূল্যে আপনার মাছ পেয়ে যাবেন।
মাছ পেয়ে যাবেন।
আর আপনার সাথে মাছের দামটা, আড়তের সেন্টারটা, হ্যাঁ, মা কালী ফিশ সেন্টার।
মা কালী ফিশ সেন্টার, fish centre. মাছ দুশো একদম কাতলা উনিশ পিস এই লাগবো, কাতলা উনিশ পিস নেবে ভাই। ও।
বোয়ালের সাইজ কিটা
এই দু তিন কেজি, দু তিন কেজি
দাদা? কত করে চলছে আজকে কাতল?
হ্যাঁ,
সাড়ে তিনশো টাকা দাদা।
তিনশো পঞ্চাশ, এটা তিনশো বিশ,
তিনশো পঞ্চাশ দাদা। দাদা এটা তিনশো বিশ না? এটা
রুই রুই একশো পঞ্চাশ,
দুইশো একশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
ইউটিউব চ্যানেল ভাই।
পমলেট একশো বিশ টাকা,
অমলেট একশো কুড়ি টাকা করে,
একশো কুড়ি টাকা।
মাত্র একশো কুড়ি টাকায় অমলেট। আর ট্যাংরাটা
সেগুলো চারশো আশি।
চারশো আশি টাকা করে আজকে বিক্রি হইতেছে না? তো দাদা আপনার নামটা?
পরিমল দাস,
পরিমল দাস। তো আপনার যে সেন্টারটা আছে, এই আড়তটা, আড়তটার নাম কি?
Sangeeta fish centre.
Sangeeta fish centre না? তো কতদিন ধরে আপনি বিজনেসের সঙ্গে যুক্ত আছেন?
আজকে পঁচিশ তিরিশ বছর।
পঁচিশ তিরিশ বছর।
ঠিক আছে, বাকি নেবে দিবে, একটা নেবে একটা দিবে,
একটা নেবে এই সিস্টেম আছে আপনার এখানে?
এই সিস্টেম আছে। হ্যাঁ আছে।
আচ্ছা আচ্ছা। তো দেখতেই পাচ্ছেন।
কোথাও nine four three six four eight one six two six six two six
হ্যাঁ, nine four three six four eight one six six two six. তো হ্যাঁ, এখানে নাম্বার আছে, আমি দিচ্ছি।
ওই যে নাম্বারটা আছে।
তো দাদা অনেক দিন ধরে বিজনেসের সঙ্গে যুক্ত, সঙ্গীতা ফিশ সেন্টার। তো আমার এই ভিডিওর মাধ্যমে ত্রিপুরা যেখান থেকে আপনারা দেখছেন অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করবেন। তো বন্ধুরা মাছের আরও দেখালাম আপনাদেরকে, এবার দেখাবো যারা এখান থেকে মাছ ক্রয় করেন, তো এই যারা খুচরা ক্রয় করেন বা বিয়েতে আপনারা মাছ নিয়ে যান, তো বিয়েতে তো আর মাছটা এভাবে নিয়ে যান না, আস্তা মাছটা নিয়ে যান না, ওইটা তো কেটে নিয়ে যেতে হয়। তো এখানে সেই ব্যবস্থাও আছে।
মহারাজগঞ্জ বাজারে। এখানে আপনার যদি পাঁচ সাত কেজি, দশ কেজি, পনেরো বিশ কেজি, পঞ্চাশ কেজি মাছও যদি আপনি কেনেন, তাহলে এটাকে এখান থেকে কেটে আপনি নিয়ে যেতে পারবেন। তো ওনাদের সঙ্গে কথা বলবো, ওনারা কিভাবে এই কাজটা করছেন এবং পার কিলোতে কত টাকা করে ওনারা চার্জ করে যে মাছ কেটে নেওয়ার জন্য, ওনাদের সঙ্গে কথা করবো। এটাও বন্ধু একটা জীবিকা নির্বাহের একটা মাধ্যম বন্ধুরা, ঠিক আছে? আপনার এটাকে বেশি সময় লাগে না, আপনি সকালে আসলেন, নটা দশটা পর্যন্ত আপনার এই কাজটা চলবে, তার মাধ্যমে আপনি দৈনিক একটা ইনকাম করতে পারেন বন্ধুরা। তো যারা মোটামুটি এই কাজটা ভালো পারেন, ওনারা এই মাছ কাটার সঙ্গে যুক্ত হয়ে একটা দৈনিক ইনকাম করতে পারে। তো চলুন দেখি ওনাদের সঙ্গে কথা বলি এবং কীভাবে ওনারা মাছ কাটে হ্যাঁ ওইটাও দেখি এবং কত টাকা চার্জ করে ওইটাও আমরা আজকে দেখবো বন্ধুরা। তো এখানে হচ্ছে কাটিং চলছে মাছের। হ্যাঁ, কথা কই আপনাদের সঙ্গে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, তো আপনারা কত করে নেন কেজিতে, পার কেজিতে?
কাটানি কাটানি দশ টাকা কেজি।
হ্যাঁ, কাটা কাটা দশ টাকা কিলো করে। বড় মাছ হলে আপনি দশ টাকা কিলো ধরে আপনাদের কেটে কেটে দেবে। তো আপনি যত ইচ্ছা আপনি সেই অনুযায়ী আপনি কেটে নিয়ে যেতে পারেন, যেরকম সাইজ বলবেন আপনি সেই অনুযায়ী আপনার ওনারা আপনাদেরকে মাছটা কেটে দেবে বন্ধুরা। তো দেখছেন কিভাবে দেখা দক্ষতার সঙ্গে মাছ কাটছে। হ্যাঁ, ওনাদের যে স্পিড, হ্যাঁ আমরা বাড়ি ঘরে যারা ওনারা মাছ কাটি এই স্পিডে কোনো সময় বাড়ি খাবে না। হ্যাঁ, আমরা একটা মাছ কাটতে এক থেকে দেড় ঘন্টা সময় নেয়, আর ওনারা দাদারা যারা এক্সপার্ট মাছ কাটার জন্য খুব সহজেই কেটে নেয়।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি আগরতলার দাদা, হ্যাঁ আমার একটা ইউটিউব চ্যানেল আছে, হ্যাঁ এটার নাম হচ্ছে Bekar Bhai গুয়া, Bekar Bhai আগরতলা গুয়া সার্চ করলে হয়।
আগরতলা। আচ্ছা, বেকার,
ওইটাতে আপনার বিজনেস আইডিয়া আমি দিয়ে থাকি আর কি। হ্যাঁ, Bekar Bhai নেন কাটিং এ
আচ্ছা Bekar Bhai. এটা ট্যাংরাগুলো আশি টাকা, আশি টাকা পার কিলো, আশি টাকা।
আশি টাকা পার কিলো না?
নেক্সট নেক্সট বলুন, নেক্সট বলুন।
হ্যাঁ হ্যাঁ। তা আর এই কাতলগুলা কাটিং এ কত করে নেন?
কাতল, কাতল দশ টাকা কিলো।
দশটা পিস না? হ্যাঁ, আচ্ছা,
আছে বিশ টাকা কিলো। তারপরে আছে আপনার ইলিশ আছে বিশ টাকা কিলো।
ইলিশ বিশ টাকা কিলো না?
হ্যাঁ, এখন আমরা এখানে সত্তর গ্রাম, ষাট গ্রাম, আশি গ্রাম, যে যত বলবে ততই পিস করে দিই আমরা, বুঝলেন?
তো হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা আচ্ছা।
তো ও দাদা, হ্যাঁ
যার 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 পছন্দ মতে, আমার পছন্দই হবে এটা না, যার যার পছন্দ মাফিক।
তো দাদা আপনার নামটা?
আমার নাম বিজয় দাস।
বিজয় দাস। তো আপনারা কি এই কোনো অনুষ্ঠান টনুষ্ঠানে গিয়ে সেটা আপনার মাছ কাটিং ব্যবস্থা সব কাজ?
হ্যাঁ, আমরা বাড়ি ঘরে গিয়ে এসব করে দিয়ে আসি।
Six nine zero nine double five two eight two eight
Six nine zero nine double five two eight six eight six two two eight six eight.
six eight.
হ্যাঁ, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমরা বাড়ি ঘরে গিয়েও এটা করে দিয়ে আসি, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ, কোনো অনুষ্ঠানে যদি আপনারা মাছ কাটাতে চান তাহলে অবশ্যই হ্যাঁ দাদার সঙ্গে হ্যাঁ যোগাযোগ করবেন এবং বাড়িতে গিয়ে আপনারা অনেক কম রেটে আপনাকে হ্যাঁ মাছটাকে আপনারা মন মতো অনুযায়ী হ্যাঁ পঞ্চাশ গ্রাম, ষাট গ্রাম, চল্লিশ গ্রাম যাই বলুন সেই অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো যে কোনো অনুষ্ঠান। হ্যাঁ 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 হ্যাঁ।
তো সবচেয়ে বড় মাছ বাজার ত্রিপুরার পাইকারি হোলসেলে যে মাছ বিক্রি হয়, এই ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি বন্ধুরা। কেমন লেগেছে কমেন্টস করে অবশ্যই অবশ্যই আপনারা জানাবেন। আর যদি কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্টস করবেন, বলবেন। যদি ভুল ত্রুটি হয় আপনারা এটা ক্ষমা চোখে দেখবেন, মার্জনা চোখে দেখবেন বন্ধুরা। তো এই thank you.